আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, একেবারে স্বল্প রেটে আপনি সৌদি আরব যেতে পারবেন, তাও আবার খুবই অত্যন্ত সুনামধন্য একটি কোম্পানি চায়না স্টেট কোম্পানিতে। চায়না স্টেট কোম্পানি খুবই ভালো কোম্পানি। তো সেক্ষেত্রে এই কোম্পানিতে এটা খুবই অত্যন্ত সুনামধন্য হিসেবে কোম্পানি, খুব বড় একটি কোম্পানি, হ্যাঁ, চায়না স্টেট কোম্পানি। তো চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে এর আগেও আমরা ডেলিগেট করে লোক পাঠাইছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কারণ ওইখানে আপনার থাকা খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড এগুলো নিয়ে কোনো টেনশন করতে হয় না, আপনার সময় মতো সব কিছু পেয়ে যাবেন। তো যারা নাকি চায়না স্টেট কোম্পানিতে সরাসরি ডেলিগেট করে যেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nur Sahara international recruiting agency. আপনি এসে বনানী চেয়ারম্যান বাড়ি নামবেন, নামার পরে পাবেন জনতা ব্যাংক, জনতা ব্যাংকের একটু সামনে আসলে পাবেন আশরাফ স্টুডিও, আশরাফ স্টুডিও ধরে পঞ্চম তলায় আমাদের অফিস। আর এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি, যার RR number 2602। তো ভিউয়ার্স, যেটা আমি বলছিলাম যে চায়না স্টেট কোম্পানি বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে লোক নিয়োগ করতেছে। তো ডেলিগেট অনুষ্ঠিত হবে 21, 22 ও 23 সেপ্টেম্বর 2025। আমি আবার বলতেছি 21, 22 ও 23 সেপ্টেম্বরে ডেলিগেট অনুষ্ঠিত হবে। এই ডেটে যারা আসবেন আইসা সরাসরি ডেলিগেট করতে পারবেন। আর এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে। এই চারটি ক্যাটাগরির জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে। যদি আপনি কাজ জানা থাকেন তাহলে এসে ডেলিগেট করে আপনি আপনার স্বনামধন্য কোম্পানি চায়না স্টেট কোম্পানিতে যেতে পারবেন। এটা আবার সবই আমি আবার বলতেছি, এটি খুবই স্বল্প টাকায়, খুবই স্বল্প টাকায় আপনি যেতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার এখানে যেটা আমি বললাম যে চারটি ক্যাটাগরি, এই চারটি ক্যাটাগরি হচ্ছে আপনার শাটারিং কার্পেন্টার। যারা নাকি শাটারিং কার্পেন্টারের কাজ জানা আছে, বিদেশ ফেরত আছেন, তারা শাটারিং কার্পেন্টারে যেতে পারবেন। আপনার মাসিক বেতন হবে 906 রিয়াল, আর খাবার বাবদ পাবেন 300 রিয়াল। এটা হচ্ছে আপনার বেসিক্যালি প্রত্যেক মাসে থাকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে 8 ঘন্টায়। তারপরে হচ্ছে মেশন, মেশনের ক্ষেত্রে আপনার 906 রিয়াল বেতন, খাবার বাবদ 300 রিয়াল, বেসিক 8 ঘন্টায়। তারপর স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার ক্ষেত্রে বেসিক বেতন 906 রিয়াল, খাবার বাবদ 300 রিয়াল, হ্যাঁ, বেসিক ডিউটি 8 ঘন্টা, প্লাস হচ্ছে ওভার টাইম। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ওভার টাইম মাস্ট বি আছে, ওভার টাইম মাস্ট বি আপনাকে করতে হবে। স্কোফোল্ডার, যারা স্কোফোল্ডারের কাজ জানেন যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মাসিক বেতন 906 রিয়াল, খাবার বাবদ 300 রিয়াল। তারপর আছে উপরে উল্লিখিত যে কোনো ট্রেডের চার্জ হ্যান্ড। এখানে যে চারটি পদ বলছি, এই চারটি পদে যদি কোনো আপনি চার্জ হ্যান্ড হয়ে থাকেন, চার্জ হ্যান্ডের কাজ জানা আছে, বিদেশ ফেরত আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি চার্জ হ্যান্ডে যেতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেতন করা হবে 1406 রিয়াল। যারা নাকি চার্জ হ্যান্ডে আছেন তাদের মাসিক বেতন থাকবে 1406 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি বহন করে, বেসিক ডিউটি 8 ঘন্টা প্লাস হচ্ছে ওভার টাইম। এই মোট পাঁচটি ক্যাটাগরিতে আপনার লোক নিয়োগ করতেছে। সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে, ঠিক আছে? 22 থেকে 40 বছরের মধ্যে যদি হয় তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই বিদেশ ফেরত যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কারণ অনেকে বিদেশ ফেরতে কাজ করে আসেন, তাদের হচ্ছে অগ্রাধিকার। যদি আপনি যেতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, আমাদের অফিসে এসেও বই জমা করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টের দিয়ে আপনার সিরিয়ালটি নিতে পারেন। যেদিন ডেলিগেট ওই দিন সরাসরি আমাদের অফিসে চলে এসে ডেলিগেট করতে পারেন। খুবই স্বল্প টাকা, আমি আবার বলতেছি। আর এক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকামুল লাগবে, বিষয়টি খেয়াল রাখবেন। আপনি তাকামুল ছাড়া কিন্তু বিষয় হবে না, তাকামুল লাগবে। তারা যারা যারা যেতে চাচ্ছেন তারা দ্রুত সহিত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো ফোন করেও আপনি আপনার যে কোনো তথ্য জানতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নুরের সাহেবের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।